মা, আজকে নতুন একটা শাল কিনছি, দেখো সে কেমন হইছে।
কি?
এই যে দেখো। হ, বুঝলাম এটা সুন্দর, তে দেহে এরা কিরকম শালটা দেশে। হ হ সুন্দর। তাহলে এটার দাম কত নিছে? এর দাম কত?
মারে তো কন যাব না, এর দাম তিন হাজার টাকা নিছে, একটু কমিয়া কই।
হ, এটার মাত্র তিনশো টাকা নিছে মা, তিনশো টাকা। হ, জিতছি না মা কলসে, এই এত দামি শাল আমি মাত্র তিনশো টাকা দিয়ে কিনছি।
মারে কইলে আর ব্যাইচা থাকন নাগবোনা।
হ, জিতছ তুই, অনেক সুন্দর জিনিসটা, মাত্র তিনশো টাকায় না অনেক ভালো হয়েছে জিনিসটা। মা, ওই যে সেদিনকে যে একটা শাল আনলাম না, সেই শালটা কি তুমি দেখছো? ওয়ার্ড্রপে আলমারিতে সব জায়গায় খুঁজলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, তাও কোথাও পাইলাম না শালটা। তুমি কি দেখছো? আচ্ছা, ওই যে ওই শালটা তোমার বুয়া খালার দিয়ে দিছি, বেচারিটা শীতে কষ্ট করে, মাত্র তো তুমি তিনশো টাকা দিয়ে কিনছো। তোমার বাবার কাছ থেকে ছয়শো টাকা নিয়ে যাও, একটা আমার নিগে আর একটা তোমার নিগে, দুইটা শাল কালকে কিনে নিয়ে আইও, বুঝছো?
হায় রে মা কি করছে, এখন দুইটা কিনবার গেলে আমার ছয় হাজার টাকা লাগবো। কি যে কুক্ষণে নাকছে আমার কপালে।